এবার আমাদের দ্বিতীয় টপিকস জিঙ্ক ট্যাবলেট বা জিঙ্ক সিরাপ নিয়ে আসুন বিস্তারিত জানি। জিঙ্ক diarrhoea ঠিক করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। জিঙ্ক ট্যাবলেট সেবনে সাধারণত আগামী 3 মাস পর্যন্ত diarrhoea হওয়ার ঝুঁকি কমে যায়। 5 বছরের শিশু ও প্রাপ্তবয়স্ক মানুষদের জন্য জিঙ্ক ট্যাবলেট 20 মিলিগ্রাম একটি করে দিনে দুইবার মোট 10 দিন খেতে হবে। diarrhoea হলে 2 বছর থেকে 5 বছরের বয়সী শিশুদের জন্য দিনে একটি করে ট্যাবলেট 10 দিন পানিতে গুলিয়ে খাওয়াবেন। পানি ছাড়াও খাবার স্যালাইন দুধের সাথে মিশিয়েও খাওয়াতে পারেন। 6 মাস থেকে 2 বছর পর্যন্ত বয়সী শিশুদের 1 চামচ করে জিঙ্ক সিরাপ দিনে দুইবার দেবেন। এছাড়া 2 মাস থেকে 6 মাস বয়সী শিশুদের আধা চামচ করে দিনে দুইবার ড্রপারের মাধ্যমে জিঙ্ক সিরাপ দিতে পারেন। তবে কম বয়সী শিশুদের জিঙ্ক সিরাপ এর প্রয়োজন নেই।
2 মাসের
প্রিয় দর্শকবৃন্দ, এবার আসুন জানি diarrhoea হলে একজন ব্যক্তির কোন ধরনের খাবার খাওয়া উচিত এবং কোন ধরনের খাবার খাওয়া বারণ। diarrhoea-র ক্ষেত্রে খাবার এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিকভাবে খাবার যদি মেনটেন না হয়, তাহলে diarrhoea ঠিক হতে দীর্ঘ সময় লাগে এবং এখান থেকে অন্য কোনো ক্রনিক ডিজিজে ব্যক্তিটি আক্রান্ত হতে পারে। 6 মাসের অধিক বয়সের শিশু খাবার স্যালাইনের পাশাপাশি অন্যান্য সকল ধরনের খাবারই খেতে পারবে। রোগীকে খাবার স্যালাইনের পাশাপাশি বেশি বেশি তরল খাবার খেতে দিতে হবে, যেমন ডাবের পানি, চিড়ার পানি, স্যুপ, ভাতের মাড় ইত্যাদি। রোগীকে কোমল পানীয়, ফলের জুস, আঙ্গুর, বেদনা ইত্যাদি ফল খাওয়ানো যাবে না। আতপ চাল বা পোলাওয়ের চালের ভাত নরম করে বা জাউ ভাতের মতো করে খেতে দিতে হবে। কাঁচা কলা diarrhoea নিরাময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাঁচা কলা ও আলু একসাথে ভর্তা করে খেতে পারেন, তবে এই ভর্তায় পেঁয়াজ বা কাঁচামরিচ দেয়া যাবে না। diarrhoea হলে সাধারণত কম আঁশযুক্ত খাবার খেতে হবে। কম আঁশযুক্ত খাবার সহজেই হজম হয়। diarrhoea হলে দুধ ও দুধ দিয়ে তৈরি খাবার খাওয়া যাবে না। শাকসবজি পরিহার করতে হবে। বেশি মশলাযুক্ত খাবার বা ভাজা পোড়া পরিহার করতে হবে। মুরগির মাংস অল্প পরিমাণে খেতে পারবে, তবে অন্য কোনো মাংস বা মাছ খেতে পারবে না।